এটা যখন বলছে, মানে আমার না ছিল কি, আমাদের সবার ছোট ফুপু, তার ছেলে দিয়ে ছোটবেলা থেকেই আমাকে নেওয়ার খুব চেষ্টা করছে আমার ফুপু। তো ওইটা হয় নাই আসলে। তার কারণ হচ্ছে আমার ফুবা ২ বিয়ে করে। তো আমার ফুপু চায় নাই যে আমার ফুপু যে আগুনে জ্বলছে ওই আগুনে আমাকে জ্বালাইতে। বাবা বিয়ে করছে, ছেলে বিয়ে করবে না, এটার কি গ্যারান্টি আছে? এরকম কিছুর কারণে আসলে আমার ওই ফুপুটা আমার আম্মুকে বলে যে না, আমার মেয়েকে দিয়ে তোমার, আমার ছেলেকে দিয়ে তোমার মেয়েকে দিতে হবে না, আমার বড় বোনের ছেলেরে দিয়ে দিলেই হবে, আত্মীয় স্বজনের মধ্যে রাখবো আর কি, এরকম একটা বিষয় ছিল। তখন আমার আম্মুরে বলতেছে, আম্মু তুমি জানো আমি ওরে ছাড়া কারোর বিয়ে করবো না। তো এইগুলো আসলে আমার কাছে বইলা লাভ নাই। কয় কি দূর, তোর কি ওর কাছে বিয়ে দিতেছি না কেন, আমি কি মনুষ্যত্ব নাই? ৪টা বছর একটা ছেলের সাথে এত কিছু কইরা ভালো লাইগা ভালোবাইসা ঘুইরা ফিরা কাটাইয়া এখন আবার অন্য একটা ছেলের সাথে তোর বিয়ে দিব, তুমি যারে বলবা তার সাথে আমরা বিয়ে দিব, জোর করবো না। তো <clears throat> ওরে আসলে যখন বলি এই কথাটা যে দেখো আমার এরকম এরকম ফুফাতো ভাই, সে তো আমার বিয়ে করার জন্য পাগল, আমার পায়ে ধরে কান্না করে। ও অনেক ইমোশনাল ছিল আমার দিক থেকে। তো আমি বলতেছি উঠো, এই কান্নাকাটি করে লাভ নাই, তুমি তুমি নিজেও জানো যে তোমার ছাড়া আমি কাউরে বিয়ে করবো না। তো একদিন হইছে কি আসলে, আমরা ঈদের দিন, ওর আবার অনেক জায়গা সম্পত্তি, মানে ওর দাদি মারা যাওয়ার আগে ফ্যামিলি বড় ছিল তো ওর নামে জায়গাটা লিখে দিয়ে যায়। তো লিখে দেয়া যাওয়ার কারণে ওর মা আর ওর বাবা মনে করতো কি, মানে ওই যে আমাকে ভালোবাসে, মনে করতো কি আমার নামে সবকিছু লিখে দেবো। ও আমার প্রতি এতটা উইক ছিল যে তারা পর্যন্ত ওরে ভরসা করতে পারে নাই যে ও আমার প্রতি আসলে জায়গা লিখে দেবে। ওর যে আমি মুখ দিয়ে একবার বলতাম যে ফিয়াদ আমার জায়গা লাগবে, জায়গাটা লিখে দাও, ও আসলেই দিত। হয়তো বা আপনারা জানি না বিশ্বাস করছেন বা কি মানে বানোয়াট কিছু মনে করছেন কিনা, এটা আমার লাইফে বাস্তব কাহিনী। তো ওরে নাকি ঈদের দিন ওর মা হচ্ছে ঝাড়ু দিয়ে একটা বাড়ি মারে। ও আমার সাথে ঈদের দিন মিট করতে গেছিল, রোজার ঈদের দিন আমরা ঘুরতে গেছিলাম আমাদের এলাকাতে ভেতরের দিকে। তো কান্না করে বুঝি তো, ৪টা বছর যার সাথে রিলেশন করছে তার ভালো খারাপটা যদি না বুঝি, তার মনের ইমোশনটা যদি আমি না বুঝি, তাহলে কিসের ভালোবাসা? তো এরকম ভাবে আসলে ভালোবাসাটা শুরু। পরে ওটা আমি জিজ্ঞেস করলাম যে আসলে কি হয়েছিল, মানে তোমার আম্মু তোমার মারছে কেন, কি কারণে মারছে? ও আমারে বলতেছে যে আমার আম্মু মনে করছে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার নামে যদি টাকা সম্পত্তি লিখে দেই তাইলে আমার তো ছোট আরেকটা ভাই আছে, বড় একটা বোন আছে, তো এরা আসলে কিভাবে চলবে, এরকম কিছু আসলে আমার ফ্যামিলি মাইন্ড সেট আপ করে রাখছে। পরে আমি ওর মানে গাল দুইটা ধইরা এরকম করে বলতেছি, আসলে তুমি কি আমারে ভালোবাসো? কয়, এটা তুমি কি কইতেছো, আমি তোমারে ভালোবাসি না মানে? তুমি তো জানো আমি তোমারে কতটা ভালোবাসি। আমি বললাম তুমি যে আমার ভালোবাসা থাকো, আজকে দিনের মধ্যে কিভাবে তোমার বাবারে তোমার জায়গা সম্পত্তি লিখে দেবে এটা আমি জানি না।
তোমার লেখা যদি দিতে পারো তাহলে তুমি, কয় লেখা দিব যদি তারা আমার জায়গা সম্পত্তির ভাগ না দেয়। আমি কই তোমার জায়গা সম্পত্তি লাগবো না, তোমার জায়গা সম্পত্তি দেখে আমি তোমার ভালোবাসি না, আমি তোমার দেখে ভালোবাসি। তোমার যদি কিছু নাও থাকে আমি তাও তোমাকে ভালোবাসি। তো এই কথাটা শোনার পর আমার জড়ায় ধরছে, জড়ায় ধরে বলতাছে যে আমি সত্যি খুব লাকি যে তোমার মতো একটা মেয়ে আমার লাইফে পাইছি। আর আমি বলতাছি আমিও অনেক লাকি যে তোমার মতো একটা ছেলে আসলে আমি পাইছি। তো পরে আর কি, পরে গেলাম, ও চলে গেল। কয় কি তুমি থাকো আমি আসতেছি বলে ও চলে গেছে গাড়ি ভাড়া টাড়া দিয়ে। গাড়ি ও সবসময় এরকম একটা কেয়ারিং ছিল যে আমার টাকা পয়সা লাগলে ও বুঝতো যে আমার টাকা পয়সার মানে সংকট আছে এরকম। তো <clears throat> আসলে তো এইভাবেই আসলে আমাদের গল্পটা ই হয়।
আচ্ছা, তারপর রিলেশনটা কেমনে কি ব্রেকআপ হলো কেমনে?
পরে ব্রেকআপ হয় নাই আসলে, আজও পর্যন্ত ব্রেকআপ হয় নাই। হয় নাই বলতে ওই যে আমার ফুফাতো ভাই আমার আব্বুর কে অনেক রিকোয়েস্ট করার ফ্যামিলিতে বলে যে ওরে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না। আর আমার দাদার যেহেতু শেষ ইচ্ছা ছিল, আমার দাদা মারা যাওয়ার আগে এটা বলে গেছে। তো ফ্যামিলির সবার মতে আমার বাবা আমাকে বলে যে তুমি মানে এই বিষয়টার মাঝখানে অনেকগুলো গল্প আছে, আপনারা যদি কখনো আমার লাইভ দেখতে চান এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আমার লাইফ মানে স্টোরি নিয়ে একটা ভাইয়ার চ্যানেল নিয়ে একটা লাইভ করবো যদি আপনারা চান। আমি শুধু ছোট্ট করে একটা কথা বলবো এর মাঝখানে, যে লাস্টটা মানে লাস্টের সিনটা বলতেছি, মাঝখানে অনেক ঘটনা আছে, এটা পরে একদিন বলবো। আমার ফুফাতো ভাই আমার লাইফে জড়ায়, দেন ও দেখতো নিজের চোখের সামনে যে আমার একটা সময় যে ওইখানে ছিল এখানে এখন আমার ফুফাতো ভাই আছে, এগুলো আসলে ও সহ্য করতে পারতো না। অনেক অ্যাক্টিং হয়েছে মাঝখানে, অনেক গল্প হয়েছে। তো ফুফাতো ভাইয়ের রিকোয়েস্টে আমার বাবা আমার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক করে। ও অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করছে, আমাকে বলছে তুমি যদি আমার সাথে যোগাযোগ না রাখো আমি মারা যাব। এটা আমি আসলে বিশ্বাস করি না যে ও আসলেই মারা যাবে। তো যেদিন বলছে তার পরের দিন মসজিদের মাইক দি, মানে যেদিন বলছে তার 15 দিন পরে ওই বাইক চালাইতো না, মানে বাইক চালাইতে ভয় পাইতো। তো ও আমার ফুফাতো ভাইরে দেখতো যে আমার বাইক নিয়ে ঘুরতো, ও এটা মাইন্ড দিয়ে নিছে। ও বাইক কিনছে, R15 bike কিনা দিছে জোরে একটা টান, পিছন থেকে লরি এসে এমন ভাবে চাপা দিছে মানে মাথার মগজ টগজ সবকিছু বের হয়ে গেছিল, এরকম অবস্থা, খুব বাজে একটা সিচুয়েশন হয়েছে। সেদিনকার কাহিনীটা আমি আসলে পরে বলবো, আমি আসলে ইমোশনাল হয়ে যাবো এই গল্পটা বললে। তো তো তখন হচ্ছে ও মারা যায় আমার, সেটা আমি পরে বলবো কিভাবে মারা গেছে, কেন মারা গেছে। তো মারা যায়, তারপর আমার ফুফাতো ভাই ইন হয়, ইন হওয়ার পরে সেও আমার সাথে একটা বেইমানি করে। এটাও হচ্ছে লাইভের টুইস্টটা বলবো, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে আমি আমার লাভ স্টোরিটাকে আপনার লাইভে শেয়ার করবো কিনা। লাস্ট টুকু অনেক ইমোশনাল, অনেক কিছু আছে। তো আসার পর সে আসলে আমার ফুফাতো ভাই আমার লাইফে জড়ায়, কিন্তু সে আমার সাথে একটা বেইমানি করে, এটাও আমি এখন বলবো না, লাইভে বলবো। যদি আপনারা চান যে আমার লাইফটা আসুক কমেন্ট করবেন অবশ্যই। তো পরবর্তীতে সবকিছু মাইনা টাইনা নিয়া আমি তার লাইফে জড়াই, কারণ দিন শেষে তো আমার বয়ফ্রেন্ডটাকে আমি হারাই ফেলছি, এখন তো তাকে না করার মতো কোনো অপশন আমার কাছে ছিল না।
মানে ফুফাতো ভাইয়ের সাথে কন্টিনিউ হলো,
পরে ফুফাতো ভাইয়ের সাথে আসলে কন্টিনিউ হলো।
বিয়ে হইলো।
বিয়ে হয়েছে না কি হয়েছে এটা আমি লাইভে বুঝি মানে বলবো, এখন আর বলতেছি না। তো আসলে প্রত্যেকটা মানুষের লাইফেই এমন কিছু না কিছু ঘটে। আমি শুধু একটা কথা বলতেছি, কখনো ফ্যামিলির কারণে প্রিয় মানুষের হাতটা ছাড়বা না। এটা আমি সাজেস্ট করতেছি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, ছেলেদেরও হয় এখনকার। তার কারণ কি, ফ্যামিলি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, ধরো 12 বছর পরেও ফ্যামিলি মাইনা নিবে। প্রিয় মানুষটাকে একদিন হারাও, 12 দিন পরও প্রিয় মানুষটাকে আর ফিরে পাবা না, কারণ তুমি তখন অন্য কারো ওয়াইফ হয়ে যাবা, তো তোমাকে নিবে না। কিন্তু আমার বয়ফ্রেন্ড আমারে বলছিল যে তোমার যদি 15টা বিয়ে হয়, তারপরে যদি তুমি আমার বলো যে আমি চলে আসবো, ও চলে আসবে। সেটা হচ্ছে এমন ছিল। তো পরে বলবো ইনশাআল্লাহ। আপনারা যদি লাইভ দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ভাইয়ার চ্যানেলের পাশে থাকবেন। লাইভ দেখতে হলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভাইয়া কিছু
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। তো তোমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ তো হইলো না, তুমি আর একটা, সে তো দেখতেছে, সে তো তোমাকে ভালোবাসতে বাসতেই জীবন দিয়ে দিল।
হ্যাঁ, আসলে ভালোবাসতে বাসতে জীবন
তুমি তো তার মানে তোমরা মেয়েরা যে একটু স্বার্থপর দেখছো।
স্বার্থপর কি, তখন আমার কাছে মনে হয়েছে, তখন আমার 16 বছর ছিল। তো আমার কাছে মনে হয়েছে 16 বছর মানে আমার বাবা মা যদি আমার জন্ম না দিত তাহলে 16 বছরটা আমি মানে আসতে পারতাম না। আমার বাবার অনুরোধটাই, ওই যে বললাম একটা টুইস্ট আছে, আমার বাবার অনুরোধটা আমার কাছে বড় হয়ে গেছে। তখন আমার ওই 4 বছরের রিলেশনশিপটাকে আমার কোনো রিলেশনশিপ মনে হয় নাই, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক সবাই ভালো থাকুন।